ফুল মানুষের অনুভূতির সবচেয়ে কোমল ভাষা। জন্মদিন, বিয়ে, শুভেচ্ছা, দোয়া, শোক বা ভালোবাসা, জীবনের প্রতিটি মুহূর্তেই ফুলের রয়েছে বিশেষ উপস্থিতি। আর সেই ফুলেরই নানান রং, গন্ধ এবং গল্প নিয়ে সাজানো থাকে আমাদের আশেপাশের ফুলের দোকানগুলো। বিশ্বে বাণিজ্যিক ফুল বিক্রির যাত্রা শুরু হয়েছিল ষোলশো শতকে ইউরোপে। তখন ফুলকে বিলাসবহুল উপহার মনে করা হতো। সময়ের সঙ্গে সঙ্গে ফুল এখন সাধারণ মানুষের জীবনের অংশ হয়ে গেছে। শুধু বাংলাদেশেই প্রতিদিন কয়েক কোটি টাকার ফুল বিক্রি হয়। মজার বিষয় হল, বিশ্বের সবচেয়ে দামি ফুলের নাম কাদুপুল, যেটি এতটাই দুর্লভ যে এর কোনো বাজার মূল্যই নেই, কারণ এটি মাত্র কয়েক ঘন্টা বাঁচে এবং ফুল ফোটার পর ছুলেও নষ্ট হয়ে যায়। আরেকটি চমকপ্রদ তথ্য হল, নেদারল্যান্ডসকে ফুলের দেশ বলা হয়। বিশ্বের মোট ফুল রপ্তানি প্রায় চল্লিশ শতাংশ আসে এই দেশ থেকে। তাদের ব্লুম মার্কেটকেই বলা হয় বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাজার। বাংলাদেশেও ফুলের দোকানগুলো এখন আধুনিক। শুধু তোড়া নয়, বিয়ের গেট সাজানো, স্টেজ ডেকোরেশন, গাড়ি সাজানো, জন্মদিনের সাজ সবই করছে আধুনিক ফ্লোরাল ডিজাইনাররা। দেশের সবচেয়ে বড় ফুলের বাজার শিকড় গেড়েছে ঢাকার শাহবাগে, যেখানে রাতভর চলে ফুল কেনা বেচা। ফুলের দোকানে সাধারণত যেসব ফুল পাওয়া যায়: গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, গ্ল্যাডিওলাস, টিউলিপ, লিলি, চন্দ্রমল্লিক এবং অর্কিড। প্রতিটি ফুলেরই রয়েছে আলাদা প্রতীকী অর্থ, যেমন গোলাপ ভালোবাসার প্রতীক, রজনীগন্ধা পবিত্রতার প্রতীক আর অর্কিড আভিজাত্যের প্রতীক। অনেক দোকানে আজকাল কৃত্রিম ফুল, ড্রাই ফ্লাওয়ার এবং সুগন্ধযুক্ত ডিজাইন, যা দীর্ঘদিন ধরে সুন্দর থাকে, এসবও পাওয়া যায়। ক্রেতাদের রুচি বদলাচ্ছে আর ফুলের দোকানিরাও নতুন নতুন ডিজাইনের মাধ্যমে তাদের ব্যবসাকে সময়ের সঙ্গে মানিয়ে নিচ্ছেন। ফুল শুধু দোকান নয়, এক ধরনের অনুভূতি।